Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। দেখতেই পাচ্ছ আমরা এখন হোয়াইট চ্যাপেলের সামনে দাঁড়িয়ে আছি। তো হোয়াইট চ্যাপেলকে বলা হয় হচ্ছে বাঙালি পাড়া, মানে ইংল্যান্ডের বাঙালি পাড়া। আনাচে কানাচে যত দোকান, প্রত্যেকটা দোকান বাংলাতে লেখা। ইভেন এখানে স্টেশনেও কোনো একটা গেটে বাংলাতে লেখা আছে। তো চলো সেখানে যাব, তোমাদেরকেও দেখাবো, চলে এসো।
খবরের কাগজে বা নিউজ চ্যানেলে white chapel বারবারই কিন্তু খবরের শিরোনামে আসে। তার প্রধান কারণ হচ্ছে বিদেশের মাটিতে হোয়াইট চ্যাপেলই একটা জায়গা যেখানে আমাদের মাতৃভাষা বাংলাতে স্টেশনের নাম লেখা। আর এইখান থেকে বেরোলে, মানে স্টেশন থেকে বেরোলেই আশেপাশের দোকান বাজার যা আছে, দোকানের নাম কিন্তু সব বাংলা হরফে লেখা। বিদেশের মাটিতে নিজের মাতৃভাষাকে এভাবে দেখে যে কি আনন্দ হচ্ছে, এই ফিলিংসটা ঠিক বলে বোঝানো যায় না।
টাওয়ার হ্যামলেটস টাউন হল, এটা কি সুন্দর, কি সুন্দর হলটা, খুব ব্যস্ত রাস্তা। এই দেখো, এদিকে ইংলিশে, এদিকে হচ্ছে বাংলায়। কাঁচা বাজার, white chapel.
বাইরে এখানে সবজি রাখা আছে, দেখো কত বড় বড় ইঁচড়। কত দিন পর এখানে ইঁচড় দেখতে পাচ্ছি। জ্যাকফ্রুট লেখা আছে 5.49 পাউন্ড পার কেজি, মানে 549 টাকা এক কেজির দাম। আর দেখো এখানে মশলা আছে রাঁধুনি, এটাও বাংলা হরফে লেখা। আশেপাশে আরো অনেক দোকান আছে।
এই দেখো বোম্বে জুয়েলার্স, মাছ বাজার, দেখো বাংলাতেই লেখা আছে মাছ বাজার, ফিশ বাজার। চলো একবার গিয়ে দেখি কি কি মাছ পাওয়া যায়। চলো যাই। পোস্ত আছে কত?
সবচেয়ে ইন্টারেস্টিং যে ব্যাপারটা হলো, দোকানে ঢোকার সাথে সাথে দোকানদার বাংলায় জিজ্ঞেস করলো কি লাগবে। তো আমিও স্বাভাবিকভাবে বাংলাতেই কথা বললাম।
মৃগেল
ইংল্যান্ডে এরকম বাংলায় কথা দোকানে, এটা ভাবা যায় না জাস্ট।
কেজি 6 কেজি।
তো যাই হোক, চারপাশে এনভায়রনমেন্ট দেখে পুরো মনে হচ্ছে এটা যেন একটা পুরো কোনো বাঙালি পাড়াতে চলে এসেছে, মানে ইংল্যান্ডের বাঙালি পাড়াটা বলাই যেতে পারে। দেখতে পাচ্ছ কত বড় বড় মৃগেল মাছ আছে, আরো নানা রকম ভ্যারাইটির মাছ আছে। এই যে মাছগুলো দেখতে পাচ্ছ, এক একটার ওয়েট প্রায় 6 কেজি 7 কেজি, এরকম বড় বড় মাছ। বোয়াল মাছ আছে, ইলিশ মাছ আছে, তো প্রচুর মাছের ভ্যারাইটি। হবেই না বা কেন, দোকানে ঢোকার সময় একদম জল জল করছিল মাছ বাজার। তো এখানে মোটামুটি বাঙালিরা যে সমস্ত মাছ খায় সব রকমেরই মাছ আছে।
আর এখানের সবচেয়ে অদ্ভুত হচ্ছে পথচারী যারা যাচ্ছে তারা সকলে বাংলাতে কথা বলছে, মানে মেইনলি এই জায়গাটাতে বাংলাদেশিরা থাকে, তো বাঙালিরাই থাকে তার মানে, তো বেশ ভালো লাগছে। দেখতেই পাচ্ছ আমাদের পরিচিত সমস্ত দেশীয় শাকসবজি, ফলমূল সমস্ত কিছু এখানে রাস্তার ধারে দোকানের সামনে এরকমভাবে বিক্রি হচ্ছে, যেরকম ঠিক আমাদের দেশেও হয়। তো সব মিলিয়ে সত্যি এই জায়গাটা খুবই ভালো লেগেছে আমার, মানে ইংল্যান্ডে আসার পর এই জায়গাটা আমার বেস্ট লাগলো। এটা আগে শুনেছি আমি, দেখো এখানে লেখা আছে পঞ্চখানা, বাংলাতে লেখা। একটা অন্যরকম সত্যি ফিলিংস আসছে, এটা আমি বোঝাতে পারবো না ঠিক। তো যেটা বলছিলাম, এই white chapel আগে শুনেছি যেখানে সমস্ত বাঙালি একটা এনভায়রনমেন্ট চারিদিকে, কিন্তু কখনো আসা হয়ে ওঠেনি। তো এখন আফসোস হচ্ছে যে আগে কেন এলাম না, এইবার যে এলাম ভালো তো ডেফিনেটলি লাগছে, ইভেন ইন ফিউচারও আসবো। তো এবার আমরা যাব হচ্ছে একটা কোনো বাঙালি খাবার খেতে। ইংল্যান্ডে বহুদিন আছি, বহুদিন বাঙালি ভালো মতো খাবার কিছু খাইনি, তো আজকে জমিয়ে পেট পুজো করবো। তো চলো একটা রেস্টুরেন্টের সন্ধান করতে হবে।
সোনারগাঁও
সোনারগাঁও রেস্টুরেন্ট আছে।
বাংলা সংলাপ, প্রবাসে আপনার কথা,
এটা হচ্ছে কোনো নিউজ পেপারের অফিস, মানে বাংলাদেশের নিউজ পেপারের অফিস। মানে ভাবতে পারছো যে এখানে বাংলাদেশের পেপারও পাওয়া যায়, মানে বাংলাতে ছাপা হয় সেটা।
আপনার কথা।
তো যাই হোক, চারপাশে অনেক দোকান। এবার চলো একটা দোকানে গিয়ে একটু পেট পুজো করে নিই ভালো করে। তো আজকে আমি তোমাদেরকেও আমার সাথে ইংল্যান্ডের এক টুকরো বাংলাতে নিয়ে হাজির হয়েছি। কেমন লাগলো আজকের ভিডিওটা প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। আর বিদেশের মাটিতে নিজের মাতৃভাষা বাংলার এরকম প্রাধান্য দেখে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। চলো আজকের মতো টাটা।